বায়োকেমিক চিকিৎসার সাথে যুক্ত সকলেরই জানা অত্যন্ত প্রয়োজন এই খবরের বিষয়টিতে। আজকাল পত্রিকায় গত মঙ্গলবার প্রকাশিত হয়েছে একটি খবর। শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজ, ইছাপুর, উত্তর 24 পরগনায় অনুষ্ঠিত হয়ে গেল রক্তদান শিবিরের উপর একটি বিশেষ আলোচনা শিবির। ব্যারাকপুর ডাক্তার BN Basu হাসপাতালের ব্লাড ব্যাংকের উদ্যোগে এবং বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের সহযোগিতায় এই ব্লাড ডোনেশন মোটিভেশন সেমিনারটি অনুষ্ঠিত হয়ে গেল। এই সেমিনারে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ডাক্তার BN Bose হাসপাতালের ব্লাড ব্যাংকের প্রমুখ ডাক্তার কে সারেঙ্গি মহাশয়। উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজের প্রিন্সিপাল ডক্টর প্রীতম দাস। উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজের ছাত্রছাত্রীরা। ব্যারাকপুর ডক্টর BN Basu blood হাসপাতালের ব্লাড ব্যাংকের পক্ষ থেকে রক্তদান সম্পর্কিত এবং রক্ত সম্পর্কিত তৎসহ রক্তের বিভিন্ন ধরনের রোগ সম্পর্কিত একটি অত্যন্ত জ্ঞানমূলক আলোচনা এখানে করা হয় এবং রক্তদানের প্রয়োজনীয়তা কী সেই বিষয়ে বিস্তৃত আলোচনা করা হয়। এই বিষয়টিতে উপলব্ধি করে শ্রীকৃষ্ণ বায়োকেমিক কলেজের পক্ষ থেকেও রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
গেলে আপনার এই বললাম রক্তদাতাদের তবেই কিন্তু তারা এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না।
আসুন দেখে নিই সেই ক্লাসের কিছু অংশ, সেই মোটিভেশনের কিছু অংশ।
অনেকে জানে যে রক্তদান করলে আমি একজনের জীবন বাঁচাচ্ছি, কিন্তু আমারও যে উপকার হচ্ছে অনেকটা, এই কথাটা কিন্তু লোকেরা জানে না। এই জিনিসটা লোকের মাথায় ঢোকালে তবেই কিন্তু সে নিজের ভালোর জন্য রক্তদান করবে, অন্যের ভালোর জন্য তো করবে ঠিক আছে, কিন্তু আর বিটা চেনটা তৈরি হবে কি হবে না সেটা নিয়ন্ত্রণ করে বিটা জিন। জিনটা কোথায় থাকে? ক্রোমোজোমের মধ্যে থাকে। তাহলে এই ক্রোমোজোমের মধ্যে ওই জিনটা স্পেস, আরো মোর স্পেসিফিক্যালি ক্রোমোজোমের মধ্যে একটা পোর্শন হচ্ছে জিন। জিনের যে পোর্শনটা এটা নির্ধারণ করে that is allele. তাহলে এ নির্ধারণ করছে যে এই পলিপেপটাইড চেনটা তৈরি হবে কি হবে না। এই বিটা জিনে যদি মিউটেশন হয়, মিউটেশন মানে কি? মিউটেশন মানে ক্রোমোজোমের মধ্যে যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে সাডেন কিছু চেঞ্জ হয়ে গেল। এই বিটা জিন থেকে বিটা জিনের মধ্যে যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে এখানে কিছু সাডেন চেঞ্জ হয়ে গেল। সাডেন চেঞ্জের ফলে এ এমন একটা জিনিস তৈরি করলো যে বিটা জিনটা কিন্তু এই বিটা পলিপেপটাইড চেনটা তৈরি করতে পারছে না।
এই সাডেন চেঞ্জের জন্য। তাহলে ক্রোমোজোমের মধ্যে যে জিনটা রয়েছে, সেখানে যে অ্যালিল পোর্শনটা আছে, সেখানে একটা সাডেন চেঞ্জ হলো, সেই চেঞ্জটাকে বলে মিউটেশন। এই সাডেন মিউটেশনটা হওয়ার জন্যে সে কিন্তু আর বিটা চেনটা তৈরি করতে সমর্থ হলো না। যদি বিটা চেনটা তৈরি করতে সমর্থ না হয়, তাহলে কি হবে? বিটা চেন তৈরি হবে না। তাহলে ঘটনাটা কি ঘটবে? এই পাইরোল রিংটা রইল, কিন্তু এখানে বিটা চেন হলো না। তাহলে কি হলো ব্যাপারটা? হিমোগ্লোবিন হতে গেলে আমার কিন্তু দুটো আলফা চেন, দুটো বিটা চেন।
কমপ্লিট হলো না।
কমপ্লিট হলো না। তাহলে হিমোগ্লোবিন ইনকমপ্লিট হয়ে গেল, মানে হিমোগ্লোবিন হলো না, হিমোগ্লোবিনই হলো না, কিছুই হলো না। এইবারে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এই বিটা চেনের is replaced by gamma and delta chain. যদি বিটা চেন যেই তৈরি হলো না, সঙ্গে সঙ্গে সেই স্থানটা নিয়ে নেয় gamma chain. Gamma chain, gamma chain. এই যে ব্যাপারটা হলো, হিমোগ্লোবিন তৈরি হলো, তাহলে হলো হিমোগ্লোবিন। তাহলে দরকার শুধু হিমোগ্লোবিনটা বাড়ানো, ক্যান্সার রোগী, থ্যালাসেমিয়া পেশেন্ট, হার্টের রোগীদের। তাহলে এই অংশটা, এই দূষিত অংশটা, কিন্তু দূষিত বলবো না, তার ক্ষেত্রে দূষিত, কিন্তু আরেকজনের ক্ষেত্রে সেটা উপকারী। তাহলে এই অংশটাকে আমি আলাদা করে রেখে দিচ্ছি, সেটা হচ্ছে আমি তাকে রোগীর, বার্ন রোগীদের ক্ষেত্রে তাকে দিচ্ছি, যাদের কোয়াগুলেশন ফ্যাক্টর দরকার। আর একটা জিনিস, ক্রায়োপ্রেসিপিটেট, এর মধ্যে কোয়াগুলেশন ফ্যাক্টর যেগুলো আছে, ফ্যাক্টর 8, ফ্যাক্টর 8, এই ফ্যাক্টর 8 যাদের দরকার, হিমোফিলিয়া পেশেন্ট, তাকে আমরা দিতে পারছি ফ্যাক্টর 8 আলাদা করে। যার ডেঙ্গু পেশেন্ট, তাদের প্লেটলেট আলাদা করে 22 ডিগ্রিতে রেখে দিচ্ছি। তাহলে একটা রুগীর কাছে থেকে রক্ত নিয়ে আমরা চারটে লোককে পরিষেবা দিতে পারছি, যেটা কিন্তু আগে দিতাম না, আগে আমাদের হোল ব্লাড দেওয়া হতো। তাহলে এতটা উপকারিতা হচ্ছে কম্পোনেন্ট সেপারেশন, যেটা আমরা গত 2 বছর ধরে বারাসাত হাসপাতালে গিয়ে করে নিয়ে আসছি জিনিসটা। এটা আমাদের বিএন
উপাদানগুলো সেপারেট করে দিয়ে চারটে জায়গাকে আমি পরিষেবা দিচ্ছি।
এখন ক্রায়োটা করা হচ্ছে না, এখন তিনটে করা হচ্ছে। এবারে আগামী দিনে বিএন বোসে যখন কম্পোনেন্ট সেপারেশন ইউনিট পুরো ফাংশনাল হয়ে যাবে, তখন আমরা এখানেই করতে পারবো। তখন আমাদের আর এই ক্যাম্প থেকে ফিরে আবার ওইখানে যেতে হবে না, আমরা নিজে গিয়েই করতে পারবো। এই এক্সট্রা পরিশ্রমটা, ম্যান পাওয়ার পরিশ্রম লাগে, ভেহিকুলার খরচা লাগে, সেগুলো মিনিমাইজ হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত বোঝাতে পারলাম ঠিকঠাক?
এগুলো কি স্যার সব ব্লাড ব্যাংকেই চালু হয়েছে?
হ্যাঁ, এটা ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ব্লাড ব্যাংকে এই জিনিসটা চালু হয়ে গেছে।
প্রত্যেকটা ব্লাড ব্যাংকের সঙ্গে এই গত 2 বছর ধরে একটা করে মেডিকেল কলেজকে ট্যাগ করা হয়েছে। যারা আগে হোল ব্লাড নিতাম, যাদের কম্পোনেন্ট সেপারেশন ইউনিট নেই, তাদের, যাদের আছে তাদের তো ঠিক আছে, যেমন বারাসাতের আছে, তারা যা কালেকশন করে তাদের এখানেই সেপারেট করে, কিন্তু আমাদের নেই, আমাদের মতো বনগাঁর নেই, সেরকম সল্টলেকের নেই, এরকম আরো অনেক
মেডিকেল কলেজগুলোর আন্ডারে যেগুলো আছে।
হ্যাঁ, তাদেরকে একটা একটা সাব ডিভিশন হাসপাতালকে বা সুপার স্পেশালিটি হাসপাতালকে, যেমন শ্রীরামপুর ওয়াল সুপার স্পেশালিটি হাসপাতাল, তাদের সঙ্গে চুঁচুড়োকে ট্যাগ করা হয়েছে। তারা সব চুঁচুড়োতে নিয়ে যায়, নিয়ে গিয়ে এই কাজটা করে নিয়ে চলে আসে। তাহলে একটা ডোনারের কাছ থেকে আমরা এতগুলো বেনিফিট পাচ্ছি এবং আমরা প্রপার রুগীকে প্রপার রক্তটা দিতে পারছি।
স্যার, টেম্পারটা মেনটেন হচ্ছে?
হ্যাঁ, টেম্পারেচার তো মেনটেন হচ্ছে। প্রপার রুগীকে প্রপার রক্তটা, মানে আমি বোঝাতে পারলাম থ্যালাসেমিয়া পেশেন্টকে এই পুরো রক্তটা কতটা ক্ষতিকারক।
যেগুলো ক্ষতি হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছিল, সত্যি যাচ্ছিল। ক্যান্সার পেশেন্টকে এই ক্ষতিকারক পোর্শনটা ক্ষতি হয়ে যাচ্ছিল, সেগুলোকে আর ক্ষতি হচ্ছে না। এইভাবেই তো সায়েন্স এগোয়। যেটা এতদিন হচ্ছিল, সমস্যা হচ্ছিল, আস্তে আস্তে সায়েন্স এইভাবে এগোচ্ছে। এগোনোর ফলে কি হবে? ক্ষতিগুলো মিনিমাইজড হয়ে যাবে আস্তে আস্তে। তো এইভাবেই জিনিসটা এখন দাঁড়ালো যে কম্পোনেন্ট সেপারেশন করে আমরা ব্লাডগুলো এইভাবে দিচ্ছি। এটা একটা পার্ট।
আচ্ছা স্যার, বলছি ক্রায়োপ্রেসিপিটেটটা এখন হচ্ছে না?
ক্রায়োপ্রেসিপিটেট মেডিকেল কলেজ হয়, আমাদের এই
সেন্ট্রাল ব্লাড ব্যাংকে হয়?
সেন্ট্রাল ব্লাড ব্যাংকে তো হবেই, নাহলে হিমোফিলিয়া পেশেন্টের রক্ত পাবে কি করে, ফ্যাক্টর পাবে কি করে? ওখানে হচ্ছে। আমি একটু পরে, আরেকটু পরে আসছি। এটা কতক্ষণের সেশন হবে?
1 ঘন্টা।
1 ঘন্টা আছে, ঠিক আছে।
স্যার, একটু জায়গা দাও স্যার।
না না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনারা এখানে সবাই পড়াশোনা করেন, একটা কোর্সের মধ্যে আছেন, সেহেতু আপনাদের এটা বলবো, thalassemia, recently World Thalassemia Day গেল, 8 মে। থ্যালাসেমিয়া রোগটা এখন কিন্তু যদি একজনও রুগী থ্যালাসেমিয়ার হয়, দায়িত্ব কিন্তু আমাদের। কেন এটা বললাম আমি সেই পর্যায়ে আসছি। একজনও রুগী যদি থ্যালাসেমিয়া নিয়ে জন্ম নেয়, আমাদের কারুর না কারুর গাফিলতিতে, কারুর না কারুর ভুলে, কারুর না কারুর সচেতনতার অভাবে। এই মুহূর্তে 10,000 থ্যালাসেমিয়া পেশেন্ট প্রত্যেক বছর জন্ম নেয় এই মুহূর্তে। এবং মেনলি থ্যালাসেমিয়া রোগটা দেখা যায় South East Asian region, India, Pakistan, ওই এই সাইডটা আর কি, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় পাঞ্জাব, হরিয়ানা।
এই মুহূর্তে 13% পর্যন্ত লোক থ্যালাসেমিয়ার বাহক, কেরিয়ার। আমি এই পয়েন্টটাতেই আসছি। এই পয়েন্টটাতে আসতে গেলে একটুখানি থ্যালাসেমিয়ার ব্যাপারটা, সায়েন্টিফিক ব্যাপারটা একটু জানতে হবে। থ্যালাসেমিয়া কি? আমরা যদি জিনিসটা দেওয়া যেতে পারে, তাহলে একটা কম রক্তের হোল ব্লাডকে একজনের কাছ থেকে রক্ত নিয়ে আমরা চারটে কম্পোনেন্টে ভাগ করতে পারি এবং চারজনকে সেই পরিষেবাটা দিতে পারি। তো আমরা এখন মোটামুটিভাবে তিনজনকে পরিষেবা দিতে পারি। আমরা যে রক্তটা কালেকশন করি, সেই রক্তটা যদিও আমাদের ডাক্তার বিএন বসু সেন্টারে এই মুহূর্তে ব্লাড কম্পোনেন্ট সেন্টার তৈরির পথে, মানে তৈরি করার জন্য যা যা দরকার সব হয়ে গেছে। আগামী দিনে বনগাঁ হাসপাতালে হওয়ার পরেই আমাদের হাসপাতালে কম্পোনেন্ট সেপারেশন হবে। কিন্তু এখন যেটা হচ্ছে, এখন আমরা বারাসাত ব্লাড ব্যাংকের সঙ্গে, ব্লাড সেন্টারের সঙ্গে আমাদের ট্যাগ করে দেয়া আছে, যেখানে কম্পোনেন্ট সেপারেশনের যন্ত্রপাতিগুলো আছে। আমরা কি করি, এই যে রক্তটা আজকে সংগ্রহ করে আনলাম, এটা এখন বারাসাতে চলে যাবে, আমাদের টিম চলে যাবে, চলে গেছে অলরেডি। সেখানে কম্পোনেন্টটা সেপারেট করবে। তাহলে একটা রক্তকে তিনটে ভাগে ভাগ করা হবে, ভাগ করে সেটা প্রয়োজনীয় টেস্ট করা হবে। সেই টেস্টগুলো, অর্থাৎ যিনি রক্ত দিয়েছেন তার কি এইচআইভি আছে, তার কি এইচবিএস হেপাটাইটিস বি আছে, সি আছে, তার কি ভিডিআরএল পজিটিভ, তার কি ম্যালেরিয়া আছে, এগুলো থাকতে পারে তো। তাহলে সেইগুলো যদি টেস্ট না করি তাহলে কি হবে, সেই রক্তগুলো অন্য লোকের শরীরে চলে যাবে। তাহলে সেই টেস্টগুলো করা হবে, যদি তাতে পজিটিভ আসে তাহলে সেটা উপযুক্তভাবে ডিসকার্ড করা হবে, সেটা তখন দেওয়া হবে না রোগীকে। সেই টেস্টের পরে টেস্টের রেজাল্ট যখন নেগেটিভ আসবে তখন আমরা সেই রক্তের কম্পোনেন্টগুলোকে নিয়ে আমরা বিএন বসু হাসপাতালে আসবো এবং প্রয়োজনীয় রোগীদের দেবো। এই হচ্ছে ঘটনা। তো আগে হোল ব্লাড দেওয়া হতো, এখন আমরা কম্পোনেন্ট সেপারেশন করে কম্পোনেন্ট ব্লাডটা দিই। তাতে উপকারটা কি? তাতে উপকারটা হচ্ছে এই যে আমরা হোল ব্লাডটা দিতাম আগে, তাতে আমরা 350 ml রক্ত দিতাম একজনকে। ধরুন কারোর হার্টের অসুখ আছে, হার্টের অসুখ যাদের আছে তারা কিন্তু তাদের যত বেশি ফ্লুইড দেবো সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকর, কারণ হার্টটা ঠিকমতো এমনিতেই পাম্প করছে না, কিন্তু তার আবার হিমোগ্লোবিন কম, রক্তও দিতে হবে তাকে। তাহলে আমরা যদি জলীয় অংশটা বাদ দিয়ে শুধুমাত্র রক্ত কণিকাটা তাকে দিতে পারি, তাহলে কি হবে, তাহলে তার হিমোগ্লোবিনটাও বাড়বে, তার প্রেশারও পড়বে না। তাহলে আমরা তাকে দিচ্ছি কনসেন্ট্রেটেড আরবিসি।
এটাই এর উপকার। থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে সম্প্রতি একটা দিন গেল, আজকে হচ্ছে 11 তারিখ, 8 May, World Thalassemia Day। Thalassemia রোগীদের ক্ষেত্রে কি হয়, তারা রিপিটেড ব্লাড ট্রান্সফিউশন করে, মানে প্রত্যেক মাসেই তাদের রক্ত নিতে হয়। তাদের ক্ষেত্রে এই হোল ব্লাড দেওয়াটা খুব বিপজ্জনক। কেন বিপজ্জনক না, আমাদের যিনি রক্ত দিচ্ছেন তার শরীরে অনেক অ্যান্টিবডি রয়েছে, ইরেগুলার অ্যান্টিবডি বলে। সেই অ্যান্টিবডিগুলো যদি আমি রিপিটেডলি থ্যালাসেমিয়া রোগীর শরীরে ঢুকিয়ে দিই, তাহলে কি হবে? তাহলে অনেক বিরূপ প্রতিক্রিয়া হবে। কিন্তু যদি অ্যান্টিবডিটা কোথায় থাকে? প্লাজমাতে থাকে। প্লাজমাটা যদি আমি মাইনাস করে দিতে পারি, শুধুমাত্র আরবিসিটুকু দিতে পারি, তাহলে কি হবে? তাহলে কিন্তু তার বিরূপ প্রতিক্রিয়াটা হবে। ক্যান্সার পেশেন্ট যারা আছে, ক্যান্সার পেশেন্টকে যদি আমরা হোল ব্লাড দিই, মানে প্লাজমা প্লাস আরবিসি একসঙ্গে দিই, তাহলে কি হবে? ওই প্লাজমার মধ্যে কিন্তু অনেক খারাপ খারাপ জিনিস থাকে, যেগুলো শরীরের মধ্যে গিয়ে রিয়াকশন করে। ক্যান্সার পেশেন্ট যারা আছেন, তারা রিপিটেডলি ব্লাড ট্রান্সফিউশন নিতে হয়, তাদের হিমোগ্লোবিন কমে যায়। অথবা কিডনি রুগী যারা আছেন, তাদের কিডনি রুগীদের কেন হিমোগ্লোবিন কমে যায় না, কিডনি থেকে একটা হরমোন বেরোয়, তার নাম কি? কেউ কারো জানা আছে?
এরিথ্রোপয়েটিন।
হ্যাঁ, এরিথ্রোপয়েটিন। তো এই এরিথ্রোপয়েটিনটা বোন ম্যারোকে স্টিমুলেট করে এবং আমাদের রক্ত তৈরি করে। যারা কিডনি রোগী আছেন, তাদের কিন্তু এই এরিথ্রোপয়েটিন লেভেলটা কম থাকে, যার ফলে রক্ত কমে যায়। এবার আমরা যদি তাকে হোল ব্লাড দিই, মানে আরবিসি প্লাস প্লাজমা, বোঝাতে পারলাম? এই যদি একটা ব্লাড ব্যাগ হয়, এখানে 350 ml রক্ত আছে, এইখানে হচ্ছে আরবিসি। এটা 230 থেকে 250 ml RBC. এই অংশটা প্লাজমা। এই অংশের মধ্যে অনেক অ্যান্টিবডি আছে, যে অ্যান্টিবডিগুলো কিন্তু শরীরের পক্ষে ভালো নয় এবং এরা কিন্তু শরীরে গিয়ে ট্রান্সফিউশন রিয়াকশন তৈরি করতে পারে। আমরা যদি এটাকে বাদ দিয়ে দিই, তাহলে কি হবে? তাহলে শরীরে এই ইরেগুলার অ্যান্টিবডি, অনেক অ্যান্টিবডি, তাহলে এখানে যে চেনটা হলো, that is delta chain, delta chain. এই যে হিমোগ্লোবিনটা তৈরি হলো, তাকে বলা হয় HbA2।
থ্যালাসেমিয়াতে HbA2 বেশি হয়। তাহলে কেন থ্যালাসেমিয়াতে HbA2 বেশি হয় বোঝা যাচ্ছে? তাহলে ঘটনাটা যেটা প্রথমে বলেছিলাম কি, আয়রন উইথ দুটো আলফা চেন, দুটো বিটা চেন, এই হিমোগ্লোবিনটাকে বলা হয় HbA। তার পরিমাণ হচ্ছে 92 to 94%। তাহলে তিনটে ঘটনার কথা এখানে বললাম। একটা হচ্ছে HbA, adult haemoglobin, আমার আপনার এক্ষুনি সবার শরীরে রয়েছে। আর একটা ঘটনার কথা বললাম যেটা এই বিটা চেন তৈরি হলো না, is replaced by gamma chain, that is hemoglobin F। তার মানে থ্যালাসেমিয়াতে এই কারণেই হিমোগ্লোবিন এফ বাড়ছে। আর একটা ঘটনার কথা বললাম যে যেটুকু গামা চেন বাকি রইল is replaced by delta chain, that is hemoglobin A2। এই কারণেই হিমোগ্লোবিন A2 বাড়ছে থ্যালাসেমিয়া। এটুকু বোঝা গেছে?
তাহলে এই হিমোগ্লোবিন A2টা হচ্ছে থ্যালাসেমিয়া।
না, আসছি, আমি এই ব্যাকগ্রাউন্ডটা বললাম, এটা কাজে লাগবে একটু পরে। আমি থ্যালাসেমিয়া নিয়ে একটু সাইন্টিফিক ব্যাপারটা বলছি এই কারণে, থ্যালাসেমিয়া জিনিসটা খুব ইম্পর্টেন্ট জিনিস হবে। তাহলে ব্যাপারটা বোঝা গেল মোটামুটি। এইবারে আমাকে জানতে হবে থ্যালাসেমিয়া মানে হচ্ছে আমার থ্যালাসেমিয়াতে দুটো ঘটনা ঘটে, দুটো ঘটনা ঘটে। একটা হচ্ছে থ্যালাসেমিয়া রোগ, যেটাকে বলা হয় থ্যালাসেমিয়া মেজর, অর্থাৎ রোগ। থ্যালাসেমিয়া নিয়ে রুগী জন্মায়, মানে ইনফ্যান্সিতে জন্মায় না, মোটামুটিভাবে 1 বছর পর থেকে বোঝা যায় যে তার থ্যালাসেমিয়া হয়েছে, মানে সে হাঁটতে পারে না ঠিক মতো, সে হাঁটতে হাঁটতে শ্বাসকষ্ট হয়, তার কারণ ডাক্তারবাবুর কাছে যায়, ডাক্তারবাবু দেখছেন তার হিমোগ্লোবিন
স্যার, এটা জন্মগত তো?
আর জন্মগত থাকে যে থ্যালাসেমিয়া ক্যারিয়ার কি আর থ্যালাসেমিয়া মেজর। একটা প্রশ্ন আসলো। আর একটা প্রশ্ন আসলো, থ্যালাসেমিয়া রোগটা মেনলি প্রিভেন্ট করা যায় কাউন্সেলিং করে, প্রি ম্যারিটাল কাউন্সেলিং, বিয়ের আগে কাউন্সেলিং। এবং এখন যেটা করা হচ্ছে, স্কুল লেভেলেই টেস্টগুলো করা হচ্ছে, স্কুল লেভেলে ধরা হচ্ছে, কারণ তার বেশি বাড়তে দেওয়া যাচ্ছে না। এখন অলরেডি থ্যালাসেমিয়া কন্ট্রোল প্রোগ্রাম শুরু হয়ে গেছে এবং সমস্ত স্কুলে, কলেজে, এই আমি রিসেন্টলি মহাদেবানন্দ কলেজে আগামী পরশু দিন আছে থ্যালাসেমিয়া স্ক্রিনিং, সবাইকে, কলেজের সবাইকে থ্যালাসেমিয়া টেস্ট করা হবে। তাহলে টেস্ট করে কি দেখা হবে? টেস্ট করে দেখা হবে অ্যাডাল্ট হয়ে গেছে, থ্যালাসেমিয়া নিশ্চয়ই তার নেই, থ্যালাসেমিয়া হলে তো প্রকাশ পেয়ে যাবে। দেখা হবে সে কেরিয়ার। দেখে আমার কি লাভ? কি লাভ? দেখে লাভটা এটাই, দেখে এটাই লাভ যে এই থ্যালাসেমিয়া কেরিয়ার যদি কেউ থাকে, পজিটিভ হয়, থ্যালাসেমিয়া কেরিয়ার পজিটিভ যদি কেউ হয়, সে যদি তার সঙ্গে যদি একজন নর্মাল মানুষ যার থ্যালাসেমিয়া কেরিয়ার নেই তার বিয়ে হয়, তাহলে কিন্তু যে সন্তান জন্মাবে তার কিন্তু থ্যালাসেমিয়া থাকবে না। কিন্তু 50% কেসে সেই সন্তান যেটা হবে সেটা থ্যালাসেমিয়া কেরিয়ার হবে। থ্যালাসেমিয়া কেরিয়ার কিন্তু থ্যালাসেমিয়া নয়, তার হিমোগ্লোবিন একটু কম থাকতে পারে কিন্তু থ্যালাসেমিয়া নয়। কিন্তু যদি এই থ্যালাসেমিয়া কেরিয়ারের একজন থ্যালাসেমিয়া কেরিয়ারের সঙ্গে বিয়ে হয় অথবা থ্যালাসেমিয়া মেজর যার দেরিতে ম্যানিফেস্ট করেছে তার সঙ্গে বিয়ে হয়, তাহলে কিন্তু কেরিয়ারের সঙ্গে বিয়ে হলে কিন্তু 25% চান্স অফ থ্যালাসেমিয়া। এই কারণেই কিন্তু থ্যালাসেমিয়া রোগীর জন্ম হচ্ছে। যদি কোনো থ্যালাসেমিয়া কেরিয়ারের সঙ্গে যদি কোনো নর্মাল যে কেরিয়ার নয় তার বিয়ে হয়, তাতে কোনো সমস্যা নেই। তার কারণ হচ্ছে যে সন্তানের থ্যালাসেমিয়া হবে না, যেটা হবে সেটা হচ্ছে সে থ্যালাসেমিয়া কেরিয়ার হতে পারে 50% কেসে, কিন্তু সে যদি থ্যালাসেমিয়া